نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة وحج البيت وصوم رمضان. رواه البخاري. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من كان يؤمن بالله واليوم الآخر فليكرم ضيفه، ومن كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت، ومن كان يؤمن بالله واليوم الآخر فليكرم جاره، أو كما قال صلى الله عليه وسلم. সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা জানব ইসলামের রুকনসমূহ। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানে বলেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ধর্ম সেটা হলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য, সেটা হলো ইসলাম। সুতরাং আমরা সবাই ইসলাম ধর্মকেই আমরা গ্রহণ করেছি এবং কিয়ামত পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত গ্রহণ করে যাব ইনশাআল্লাহ। এখন জানবো আমরা ইসলামের রুকনসমূহ। হাদিস শরীফে আছে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর। শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এক নম্বর সাক্ষ্য দেওয়া যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, ওয়া ইকামিস সালাহ, এবং নামাজ প্রতিষ্ঠা করা, ওয়া ইতাইজ যাকাহ, এবং যাকাত দেওয়া, ওয়া হাজ্জিল বাইত, এবং বাইতুল্লাহ শরীফের হজ করা, ওয়া সাওমি রমাদান, এবং রমজান মাসের রোজা রাখা। সুতরাং আমরা এই পাঁচটি জিনিসকে আমাদের জীবনে আঁকড়ে ধরব। বিশেষ করে কালিমা আমরা অর্থ সহকারে জানব এবং তার যে চাওয়া, কালিমার চাওয়া হলো আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করব না। ইনশাআল্লাহ আমরা সবসময় আল্লাহ তাআলার সাথে কাউকেই শরিক করে চলব না। আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সবসময় এটাকেই বিশ্বাস করব, এভাবেই চলবো ইনশাআল্লাহ। এবং আমরা নামাজ পড়ব, রোজা রাখব এবং জাকাত ফরজ হলে জাকাত আদায় করব, হজ ফরজ হলে হজ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিস মোতাবেক জীবন গড়ার তৌফিক দান করুন। এমনভাবে ইসলামের কিছু আদব কায়দা রয়েছে, যে হাদিসখানা পাঠ করেছি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা, যে ব্যক্তি আখিরাতের উপর বিশ্বাস করে সে যেন তার মেহমানকে সম্মান করে। আমরা ইনশাআল্লাহ মেহমানকে সবসময় সম্মান করব। মেহমান আসলে কখনো কষ্টদায়ক আচরণ করব না, মনকে সংকীর্ণ করব না। এরপরের বাক্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস রাখে সে যেন হয়তো ভালো কথা বলবে আর না হলে চুপ থাকবে। তো আমরা হয়তো ভালো কথা বলবো, না হয় চুপ থাকবো ইনশাআল্লাহ। শেষের বাক্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম জারাহ, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস করে সে যেন তার প্রতিবেশীকে সম্মান করে। তো আমরা ইনশাআল্লাহ প্রতিবেশীকে সম্মান করব, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করব, তাদের সাথে কষ্টদায়ক আচরণ করব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উভয় হাদিস মোতাবেক জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন।